আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার ধনিয়া পাতা কিংবা চাসনি পাতা, যে যে পাতাই বলেন, বিলাতি ধনিয়া পাতা, এটার একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। তো এই পাতার ভর্তাটা কিন্তু আমার মা ভীষণ পছন্দ করে। এটা কিন্তু বানিয়ে দীর্ঘদিন ফ্রিজে স্টোর করেও রাখা যায়। তো আমি আমার বাসা থেকে কিছু পাতা তুলে নিয়েছি। আমি কিছু গাছ লাগিয়েছিলাম, সেখান থেকে কিছু পাতা সংগ্রহ করে সেটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো আমি চারটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। আমি যেহেতু ঝাল বেশি খাই, তো সব ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে আমি ঝালটা একটু বেশি ব্যবহার করে থাকি। তো আপনারা আপনাদের ঝালটা প্রয়োজন মতো দিয়ে নিতে পারেন। আর আমার কাছে মনে হয় ভর্তা একটু ঝালই ভালো লাগে, তাই আমি ঝালটা একটু বেশি দিয়ে ব্যবহার করে থাকি। তো আমি মরিচ, কাঁচা মরিচও ব্যবহার করেছি, শুকনো মরিচও ব্যবহার করেছি। আপনারা ঝালটা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। তো এগুলো আমি ভালোভাবে পাটায় বেটে নিয়েছি। আমি কিন্তু খুব মিহি করে বাটিনি, একটু দানা দানা ছিল। তো দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওতে। তো এরপর যে এটা বাটা হয়ে গেলে আমি কিছুটা রসুন আধা বাটা করে নেব, খুব বেশি বাটবো না, আধা বাটা করে নেব রসুনটা। তো রসুনটা বাটা আধা বাটা হয়ে গেলে আমি সেটাকে তুলে নিয়ে এরপর হচ্ছে এখানে একটা পেঁয়াজ বেটে নেব। পেঁয়াজ বাটা হয়ে গেলে এ পর্যায়ে আমি কিছু পেঁয়াজ, আস্ত পেঁয়াজ একটু মোটো মোটো করে কেটে তারপর এর মধ্যে ব্যবহার করব। খুব বেশি মিহি করে কাটবো না, একটু মোটা স্লাইস করে কাটবো। তারপর এখানে আমি কিছু ওই পাতাগুলো যেগুলো সেগুলোকে একটু কেটে নিয়েছি বাটার জন্য। আর আমি এখানে লবণ আর মশলাটা আগেই দিয়ে নিচ্ছি। আমার স্বাদ মতো আমি দিয়ে নিয়েছি সব কিছুই। আমি দুই চামচ লবণ ব্যবহার করেছি, এক চামচ মরিচ ফাঁকি ব্যবহার করেছি, ধনিয়ার গুঁড়া দেড় চামচ, হলুদের গুঁড়া এক চামচ ব্যবহার করেছি। এরপর যে আমি হচ্ছে আবার পাতাগুলো বেটে নেব। পাতাগুলো বাটাটা একটু মিহি করে বাটতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে যে আমি পাতাগুলো কীভাবে বেটে নিয়েছি। দেখুন আমি আমার বাটা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। তো আমি কিন্তু সব মশলাগুলো কিন্তু একটাতেই অ্যাড করে নিয়েছি। এরপর আমি কিন্তু কড়াইতে তেল গরম করে দিয়ে মশলাটা যেটা অ্যাড করেছিলাম সেটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে কিছুক্ষণ তেলে ভেজে নেব। একটু ভালোভাবে এটাকে তেলে ভেজে নেব আমি কিছু সময়, পানি দেব না। এটাকে কিছু সময় ভাজা হয়ে গেলে তারপর আমি এটাতে অল্প পরিমাণে পানি অ্যাড করে দেব।
আমি এই পাতার ভর্তাটা হরহামেশাই বানিয়ে থাকি, কারণ আমি যেহেতু ব্যস্ত থাকি তো আমার মা এই ভর্তাটা হচ্ছে উনি খুবই পছন্দ করেন, ওনার ভীষণ পছন্দের একটা ভর্তা। তো তাই বাসায়ও গাছ আছে যেহেতু, তো সপ্তাহে প্রত্যেক সপ্তাহেই এটা বানানো হয়। আর এটা ফ্রিজে রাখলে ওইটা স্বাদটাও কিন্তু নষ্ট হয় না। আমি কিন্তু ফ্রিজের খাবার নর্মালি খেতে পারি না, কিন্তু এটা কিন্তু ফ্রিজে যদি আমি বক্স বক্সে রেখে দিই, এয়ারটাইট বক্সে, তাহলে কিন্তু এটা ভালো থাকে দীর্ঘদিন। আর হচ্ছে এটা কিন্তু খাওয়া যায়। আর এটা রান্না করতে কিন্তু তেলটা একটু বেশি দিলে একটু ভালো লাগে, কারণ এটা তেলটা একটু বেশিই দিতে হয়। তো আপনারা আপনাদের স্বাদ মতো তেল ব্যবহার করতে পারেন। তো আমি আর পানি দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে পানিটাকে শুকিয়ে একদম ভালোভাবে ভেজে নেব তেলের মধ্যে। যদিও প্রসেসটা একটু কষ্টকর, কিন্তু আপনারা হচ্ছে এটা যদি বানান এটা কিন্তু আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমি বলতে পারি যে এইভাবে যদি আপনারা সব প্রসেসটা ফলো করে এই ভর্তাটা বানান, আপনাদের কাছেও কিন্তু ভীষণ ভালো লাগবে। একবার অনুরোধ থাকবে যে একবার আপনারা ব্যবহার একবার রান্না করে খেয়ে দেখবেন এবং আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনাদের ভর্তাটা কেমন হয়েছে খেতে। দেখুন আমি কিন্তু এটাকে একদম লো আছে, মিডিয়াম হিটে হচ্ছে এটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে গেছে, আমি এখন এটাকে সার্ভ করছি। এটা কিন্তু গরম ভাতের সাথে বেশি ভালো লাগে। গরম ভাত, খিচুড়ি, পোলাও আপনি সব কিছুতেই খেতে পারবেন। তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের।